হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই একদম ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবার সবাই ভালো আছে। এখন বাজে দশটা, দশটার সময় আপনাদের সামনে চলে এলাম। সকাল থেকে আর ফ্রিজ টিজ পরিষ্কার করছিলাম, টাইম হয়নি আসার মতো। আর যেরকম দেখলেন তো গরম পড়েছে, আর ঘেমে গেছি পুরো। তো এখন এই রোদেই বেরোতে হবে, যতই ঝড় হোক, বৃষ্টি হোক, রৌদ্র হোক, যখন কোনো কাজ করি সেটা আর রৌদ্র বলে মনে হয় না। ঘরে বসে সবাই ভাবে যে ঘরে বসেই আয় করা যায়। হ্যাঁ, ঘরে বসে আয় করা যায়, কিন্তু সংসার সামলে নিয়েও কিছু কিছু জিনিসে বেরোতে হয়, বেরোতে হবে। তো এটা নয় যে সকাল থেকে ছটা থেকে কি আটটা থেকে সাতটা আটটা অবধি ডিউটি, এটা তো নয়। তো তারই মাঝখানে কাজ, যে কোনো কাজে পরিশ্রম করতে হবে আর টাইম দিতে হবে, তবে তবেই তো সেখানে সফলতা পাওয়া যায়, তাই না? বসে বসে টাকা দিয়ে যদি সফলতা পাওয়া যেত তাহলে তো সবাই আরাম করতো। এই গরমে রোদ্রে মানুষজন বেরোতো না, রাস্তাঘাটে বেরোতো না। কারণ বলার কারণ অনেকেই ভাবেন যে আজকে কাজ করব, আজকেই যেন টাকা ঢুকে যায়, এরকম অনেকের মানসিকতা আছে। চলুন কি রান্না বান্না করছি, এত বক বক করে দরকার নেই, যার মানসিকতা যেখানে যেমন। চলুন আমার মানসিকতা নিয়ে আমি চলি, কারো মানসিকতা নিয়ে আমার কোনো ইচ্ছে নেই। কারণ অনেক উত্তর, অনেক প্রশ্ন কানের মধ্যে আসে, সেইগুলো বলতে ইচ্ছে করে, কিন্তু বলার প্রয়োজন মনে করি না। চলুন কি রান্না বান্না করছি একবার দেখি। তরকারিটা তুলে দিয়েছি, এই যে বাঁধাকপি সেদ্ধ হচ্ছে। এখনকার বাঁধাকপি জল ফেলে দিতে হবে। মেয়ে ঘরদোর গোছাচ্ছে, কাচাকুচি প্রচুর কাঁড়ি হয়ে গেছে সব তরকারি। এটা বাঁধাকপির তরকারি, এটা আলু ভাজা, এটা ভেটকি মাছের ঝোল। এই হচ্ছে আজকে রান্না বান্না হয়েছে। রোদ্রু এখন কটা বাজে? এগারোটা বাজে। এই এই রোদে রোদে যাচ্ছি, সব জিনিস নিয়ে যাচ্ছি দিতে। কত কষ্ট করি আমরা, তাও আমরা বকা খাই। তারপরে কেউ আমাদের কথা বোঝে না, ভাবছে এদের প্রচুর স্বার্থ, এরা এগুলো বিক্রি করে দিয়ে মাস পুরালে বোধহয় প্রচুর টাকা ইনকাম করতেছে। চলুন জিনিসপত্র নিয়ে বেরিয়েছি দেওয়ার জন্য, একজন নেবে।
ওখান থেকে বেরিয়ে আসার সময় দেখছি মাছ বিক্রি হচ্ছে, তাই কিছু মাছ কেনাকাটা করব। তাই বরকেও ডাকছি, আসবে। আমি দেখি এই পুঁটি মাছগুলো, জাপানি পুঁটি নিচ্ছি, তাই দাঁড়িয়ে আছি আপাতত। এসেই আর চুড়িদার চেঞ্জ করিনি, বসে লেগে গেছি বাসন মাছ দিয়ে রান্নাঘর মুছবো, মাছ ফাছ ধোবো, তারপর যাবো একদম চান করতে। চলুন বাসনগুলো মাজি।
আমি এবার জাপানি পুঁটি আগে নিয়ে চলে এসেছি, তারপর বর বাটা মাছ, ফারসা মাছ, এতগুলো মাছ নিয়ে এসছে, তাই ভালো করে চান করার হাতে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর ঢোকাবো।
এই কটকটা রোদ্রু, একটু আগেই এসছি, এসে দুটো কোনো নাকে মুখে খেয়ে দে আবার যাচ্ছি একজনকে নিয়ে, সে জয়েন্ট করবে, মাল নেবে, যাচ্ছি, গিয়ে দেখা হবে পরে।
কুর্তি বারমুন্ডা আছে ছেলেদের, ছেলেদের বারমুন্ডা আছে, বের করো। Kurti, Bermuda, nightie, sari. Evening এখন রেডি হয়ে পড়েছি। আজকে আইসির ফাংশন আছে, অ্যানুয়াল ফাংশন তিন দিন হবে, তিন দিন ধরে চলবে। আজকে হচ্ছে শুক্রবার, কাল শনিবার, তো শুক্রবার বললাম ভুললে, সু আজকে শনিবার। তো এই রেডি হয়ে পড়েছি, এই যাব।
সবাই কি উঠে পড়েছেন নাচ করার জন্য?
খুব টেনশনের মধ্যে ছিলাম সকাল থেকে। সকালবেলা বাজার দিতে গেলাম, নিল, তারপরে তিনজনকে আজকে জয়েন্ট করিয়েছি। এই তিনজনকে নিয়ে খুবই টেনশন ছিল, তিনজন বাজার করলো, তারপর শান্তি লাগছে। আজকে অ্যানুয়াল ফাংশন আইসির তিন দিন ধরে হবে, শনিবার, রবিবার, সোমবার তিন দিনই ফাংশন দেখব। একটু শান্তি মন থেকে পেয়েছি যে হ্যাঁ, আপাতত মাসের শেষে কিছু করেছি, কারণ মাসের শেষে অনেক কিছুই বাকি থাকে তো, তাই সঙ্গে থাকুন। এত সুন্দর গান হচ্ছে, আর গরমকাল তো খোলা খোলা আকাশ, ঠান্ডা বইছে, আর তার সঙ্গে গান, তার সঙ্গে পাশাপাশি সবাই নাচানাচি করছে, আর গানগুলো মনোমতো হলে দেখবেন মনটাও ভালো লাগে। সত্যিকারের এত আনন্দ লাগছে যে কি বলবো, মানে কিছু সারাদিনের প্রচণ্ড, কাল না তার আগের দিন থেকে দুদিন আগের থেকে প্রচণ্ড টেনশন ছিলাম। দুজনকে জয়েন করিয়েছি, ওরা বাজার না করা অবধি প্রচণ্ড একটা প্রবলেম হয়ে যেত। সেইখান থেকে বেরিয়ে সেখান থেকে তাদেরকে বাজার করিয়ে তাদের সে শান্তি, এদিকে খোলা আকাশ, গরমকাল, এদিকে সুন্দর সুন্দর মনমতো গান, যেন এই দিনটা যেন মনে হয় এখানেই থেমে যাক। যাই হোক, অনেক রাত হয়েছে, আর প্রোগ্রামটা তো কেউ ছাড়ছে না, আর আমি লাস্ট অবধি থাকবোই, তিন দিন ধরে প্রোগ্রাম দেখব। আর মা এই অনুষ্ঠানটা বছরে প্রত্যেক বছরই হয়, তিন দিন করে অ্যানুয়াল ফাংশান হয়। আগে করোনার জন্য বন্ধ হয়েছিল, তাই জন্য এবারে তিন দিন রেখেছে। তো চলুন আমরা এনজয় করি, আপনারা সঙ্গে থাকুন।
তুল, দেখা যাবে, তোকেও দেখা যাবে। দেখ সাইড দিয়ে গাড়ি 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 দাঁড়া, বন্ধ কর। এবার দাঁড়াই, এবার বলবো ওই লাইটের দিকে যাই। তো এই প্রোগ্রাম শেষ হলো। অনেক টেনশনের মধ্যে ছিলাম সকাল থেকে, দুটো জয়েন করানো নিয়ে হবে কি না, দুটো জয়েন্টও হয়ে গেছে। এখন মন ফ্রি করে আমরা ফাংশন দেখেছি, দেখে এখন বাড়ি ফিরছি। এখন গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো, বারোটা বাজতে যাই। তো খুব আনন্দ, আমরা দুটো জয়েন করিয়েছি, এসে একটু প্রোগ্রাম দেখলাম, হালকা হলাম, মনটাও খুব শান্তি হলো।
তবু গুড নাইট হবে, এখনো গুড নাইট।
তো এখন বাড়ি ফিরছি। তো নতুন ভিডিওর সঙ্গে সবার সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার সঙ্গে থাকুন। তুই কিছু বল।
টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।
হ্যাঁ, কি ব্যাপার দেখ।